ব্যাংক খাতে ব্যর্থতার দায় কম বেশি সবার রয়েছে, একথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur sir. এটা নিয়ে আজকে পড়বো। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur sir তিনি কিন্তু বলেছেন, ব্যাংক খাতে যে ব্যর্থতা রয়েছে এই ব্যর্থতার দায় কিন্তু কম বেশি সবার রয়েছে, তিনি মন্তব্য করেছেন। সেই সাথে বলেছেন বাংলাদেশে ব্যাংক খাত অনেক দূর এগিয়ে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ ব্যাংক খাত খুব দ্রুত এগিয়ে যাচ্ছে, অনেক দূর পর্যন্ত এগিয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু যেভাবে এগিয়ে যাওয়ার কথা ছিল, যে পরিমাণে এগিয়ে যাওয়ার কথা ছিল, অর্থাৎ পুরো আর্থিক খাত, ব্যাংক খাত সহ যে আর্থিক খাত আছে, এই প্রতিষ্ঠানটা যতদূর এগিয়ে যাওয়ার কথা ছিল সেভাবে হয়তো হয়নি। এই ব্যর্থতার জন্য কিন্তু একক কোনো ব্যক্তি বা গোষ্ঠী কিন্তু কোনো দায় নয়। এর মূলে রয়েছে সবাই হয়তো যেভাবে প্রত্যাশা করেছিল, সবাই যেভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছিল, হয়তো অন্যভাবে করলে হয়তো আরো একটু ভালো হতো। সবার যদি বিভিন্ন জায়গা থেকে চেষ্টা চালিয়ে যেতে পারতো, কাজটা হয়তো আরো সহজ হতো। তাই ব্যাংক খাতে ব্যর্থতার পাশাপাশি কিন্তু সফলতাও রয়েছে। সেই সাথে তিনি উল্লেখ করেছেন বাংলাদেশে ব্যাংক খাত রয়েছে খুব সুন্দর মতো কিন্তু বিকশিত হচ্ছে, অর্থাৎ ব্যাংক খাত কিন্তু দ্রুতই বিকশিত হবে। যেহেতু বর্তমানে বেশ কয়েকটা ব্যাংকে কিন্তু এই লেনদেনের সমস্যা হচ্ছে, অর্থাৎ তারা গ্রাহকের চাহিদা মতো টাকা দিতে পারছে না। এর আলোকে হয়তো কথা বলেছেন যে বাংলাদেশ ব্যাংক খাত খুব দ্রুতই বিকশিত হবে, খুব দ্রুতই এগিয়ে যাবে। সেই সাথে আরো স্পষ্টভাবে বলেছেন, যেটা সবার মধ্যে একটা আতঙ্ক ছিল, সেটা হচ্ছে যে আমানতকারী এবং বিনিয়োগকারীদের সুরক্ষা কিন্তু আগে নিশ্চিত করতে হবে। অর্থাৎ যারা আমানতকারী রয়েছে, ডিপোজিটর যারা রয়েছে, তারা যে আমানত আছে ব্যাংকে, তাতে তারা যেন কোনো ধরনের চিন্তা ভাবনা না করে, তাদের আমানতের সুরক্ষা কিন্তু বাংলাদেশ ব্যাংক স্বয়ং নিজে নিচ্ছে। যাক, এটা ছিল আজকের পর্ব। আমরা চাচ্ছি ব্যাংক খাত দ্রুত বিকশিত, সফলভাবে এগিয়ে যায়। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে মাটি ব্যাংক চ্যানেলের পাশে থাকুন বিভিন্ন ধরনের ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।